বিগত দিনে যুক্তরাজ্য যুবদলের সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলাম, বর্তমানে যুক্তরাজ্য যুবদলের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছি। আমি বিশ্বাস করি আগামী পঁচিশ ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব দেশে প্রত্যাবর্তন করবেন। বাংলাদেশে বাংলাদেশে একটি ইতিহাস সৃষ্টি হবে, কারণ বাংলাদেশের মানুষ প্রায় সতেরোটি বৎসর ধরে তাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের অপেক্ষায় ছিল। প্রবাসে থেকে এই নেতা বাংলাদেশের মানুষকে নেতৃত্ব দিয়েছেন। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, বাংলাদেশের গণতন্ত্র রক্ষা, মানুষের ভোটের অধিকার রক্ষার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব মানুষকে উৎসাহ দিয়েছিলেন, উদ্দীপনা দিয়েছিলেন, সাহস দিয়েছিলেন, শক্তি দিয়েছিলেন, বুদ্ধি দিয়েছিলেন এই স্বৈর শাসক খুনি হাসিনার পতন আন্দোলনকে ত্বরান্বিত করার জন্য। আমরা বিশ্বাস করি এই প্রবাসের মাটিতে দীর্ঘদিন থাকাকালীন অবস্থায় বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের জন্য তিনি যে সংগ্রাম করেছেন, আজকে স্বাধীন বাংলাদেশে তিনি যাবেন। আমরা বিশ্বাস করি স্বাধীনতার পরবর্তী ইতিহাসে বাংলাদেশের মানুষ যেভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বরণ করে নিয়েছিলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর যেভাবে লাখো কোটি জনতা সেই জানাজার নামাজে অংশগ্রহণ করেছিল, একটি ইতিহাস আমাদের মধ্যে রয়েছে। আজকে নতুন করে আরেকটি ইতিহাস সৃষ্টি হবে। সেই ইতিহাস হলো আমাদের আবেগ, আমাদের অনুভূতি, আমাদের প্রেরণার উৎস বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা, মজলুম জননেতা জনাব তারেক রহমান সাহেব এই খুনি হাসিনা মুক্ত, স্বৈর শাসক মুক্ত, এই যুগ শ্রেষ্ঠ স্বৈরাচারিণী শেখ হাসিনা মুক্ত, আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশে তিনি পদার্পণ করবেন। আমরা বিশ্বাস করি সারা বাংলাদেশ লোকে লোকারণ্য হয়ে যাবে তারেক রহমানকে এক নজর দেখার জন্য, তারেক রহমানকে বরণ করে নেওয়ার জন্য। আমি বিশ্বাস করি তারেক রহমানকে পঁচিশে ডিসেম্বর বরণ করার মধ্য দিয়েই আগামী নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী, ধানের শীষের মনোনীত প্রার্থী যে সারা বাংলাদেশে একটি গণজোয়ার সৃষ্টি হবে, সেই জোয়ারে সকল স্বৈরাচারী সরকারের ষড়যন্ত্র, বর্তমানে যারা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে, যারা স্বাধীনতা বিরোধী চক্র, যারা একাত্তরে যুদ্ধ অপরাধী ছিল, যারা আজকে ইসলামকে বিক্রি করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, তাদের বিরুদ্ধে এই গণজোয়ার দাঁত ভাঙ্গা জবাব দিবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি যেদিন আমাদের প্রিয় নেতা বাংলাদেশে যাবেন পঁচিশে ডিসেম্বর, বাংলাদেশ হয়ে যাবে বিএনপির বাংলাদেশ, যে বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বপ্ন দেখেছিলেন স্বনির্ভর, সমৃদ্ধ, গণতান্ত্রিক, বহুদলীয় গণতন্ত্রের বাংলাদেশ, যে বাংলাদেশের জন্য, যে স্বৈরাচারকে মুক্ত করার জন্য দীর্ঘ নয়টি বৎসর আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বৈর শাসকের সাথে লড়াই করে, সংগ্রাম করে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ করেছিলেন। আজকে যে নেত্রী দীর্ঘ প্রায় বছর এর উপর বছর কারাগারকে আপন করে নিয়েছিলেন বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, সেই বাংলাদেশে প্রিয় নেতা যাবেন, বাংলাদেশের উনিশ কোটি মানুষকে তাদের অধিকার ফিরিয়ে দিবেন, মানুষকে তাদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিবেন, ভোটের অধিকার ফিরিয়ে দিবেন। আমরা বিশ্বাস করি তাই আগামী পঁচিশে ডিসেম্বর সেই ইতিহাসের সাক্ষী হিসাবে বাংলাদেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে, সুশৃঙ্খলভাবে দেশ নায়ক জনাব তারেক রহমানকে বরণ করে নেবে। আমরা প্রবাসে যারা রয়েছে, আমাদের আমার বাংলাদেশের জনগণের প্রতি আমাদের নিজে থেকে আমরা এতটুকুই বলবো, সেটুকুই আমরা প্রত্যাশা করি। আমরা আশা করি, বিশ্বাস করি যে বাংলাদেশের মানুষ সংগ্রাম করেছে খুনি হাসিনার বিরুদ্ধে, বাংলাদেশকে মুক্ত করেছে, আজকে তাদের প্রিয় নেতাকে তারা বরণ করার মাধ্যমে সেটি প্রমাণ করবে ইনশাআল্লাহ।